আপনারা যাদের বড় বড় লিচু বাগান আছে, বড় বড় গাছ আছে, তারা এইভাবে স্প্রে করতে পারবেন। দেখুন কিভাবে স্প্রে করতে হয়। এই যে দেখেন একটা স্প্রে মেশিন, মেশিনের সাহায্যে স্প্রে করা হয়। ওই অনেক দূরে মেশিনটা রাখা হয়েছে, আর এখান থেকে স্প্রে করা হচ্ছে। দেখুন গাছের মাথা পর্যন্ত কিভাবে স্প্রে করা হচ্ছে। প্রত্যেকটা ফলের গোড়ায়, পাতার গোড়ায় স্প্রে সুন্দর করে করে দেওয়া হচ্ছে। তো আপনাদের যাদের বড় বড় বাগান আছে, লিচু বাগান, আম বাগান, কাঁঠাল বাগান বা পেয়ারা বাগান, অন্যান্য যে সকল ফলের বাগান আছে, এই সেই সব ফলের বাগানে আপনারা এইভাবে স্প্রে করলে করতে পারবেন। পদ্ধতিটা দেখে রাখুন, এটা আপনাদের কাজে লাগবে। দেখুন আমাদের বিখ্যাত স্প্রে মেকানিক সাহেব স্প্রে করতেছে। দেখুন একদম গাছের মাথা পর্যন্ত কত সুন্দর করে স্প্রে করতেছেন তিনি। তিনার ওনার একটা বিশাল একটা অভিজ্ঞতা রয়েছে, আমরা দেখতে পারতেছি। আপনারা চাইলে আপনাদের বাগানে এইভাবে স্প্রে করতে পারবেন। দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। গাছের প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় দেখুন স্প্রে করা হচ্ছে। এখানে আপনি যে কীটনাশক দিবেন সেই কীটনাশকের কাজ করবে। এখন বর্তমানে বিভিন্ন ছত্রাকনাশক কীটনাশক প্রয়োগ করা হচ্ছে। মেশিনটা কিন্তু অনেক দূরে আছে। এই যে পাইপের মাধ্যমে দেখেন, এই যে পাইপ, এই যে পাইপ, এই পাইপ দিয়ে স্প্রে করা হচ্ছে। আমি আর ওই দিকটা, ওই এখন ওই দিকটা স্প্রে করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে ওই পাশটা যদি দেখাই, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অল করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। খুদা হাফেজ।